মানুষ ঈশ্বর, লিখেছেন কবি কমল চক্রবর্তী। ভালো পাহাড়। আমার মায়ের রক্তে তাঁর উপস্থিতি, আমার বোনের রক্ত বিশ্লেষণ শেষে তাকে, আমার দিদা বৃদ্ধা ঠাকুরমা তাঁর, আমার রক্তেও। আমাদের অ আ ক খ হ্রস্বই দীর্ঘই ভরা ঈশ্বরের রক্তক্ষরণ। তবু আজও অত্যাচার নিপীড়ন শব্দে জাগে কার মাটাড়। আজও অনাথ আতুর দুর্ভিক্ষ শুনলেই দয়ার সাগর। জবুথবু মাইকেল দরিদ্র জীর্ণ শীর্ণ মেঘনাথ, বধ হতে হতে রক্তহীন, চাদরে মোছালেন ঘাম মাটির ঈশ্বর পুটুলিতে। কবির প্রাণ অমিত্রাক্ষর, তার দুখণ্ড বস্ত্র মোহনদাস শরীরে তুললেন, তার অব্যর্থ গদ্য রবীন্দ্রনাথ কলমে ভরলেন। তার বিধবা বিবাহ রাধাকান্ত দেব জর্জরিত চিতার আগুনে, তার বালিকা বিদ্যালয় মিস কার্পেন্টার বেথুন হাভেল গির্জায় ঢং ঢং ঢং। তার বাদুড় বাগান কার মাটাড় মর্তে কাশী বৃন্দাবন হরিদ্বার। তিনি ঈশ্বরচন্দ্র নন, বিদ্যাসাগর নন, দয়ার সাগর নন। লক্ষ বছর যত্নে মা পৃথিবী জন্ম দিয়েছেন একবার একজন মানুষ ঈশ্বর বিদ্যাসাগর। ধন্যবাদ।